নমস্কার, টুকরো কথায় আবার চলে এসেছি ছোট গল্পের অংশ নিয়ে। আমার রামায়ণ মহাভারতের কাহিনী বলা শেষ হয়েছে। প্রাচীন যুগের ইতিহাসের অংশ থেকেই কাহিনী আকারে যা কিছু আমরা পাই তার থেকেই কিছু কিছু নিয়ে আমি আলোচনা শুরু করেছি। মহাভারত যেখানে এতটাই বললাম, তাহলে ভীষ্মের যে যুধিষ্ঠিরের সঙ্গে কথোপকথন শরশয্যায়, সেখান থেকেই আজকে ছোট্ট একটা অংশ, কিভাবে বন্ধু চয়ন করতে হয় এটা যুধিষ্ঠিরকে শিখিয়েছিলেন ওই শরশয্যায় শায়িত থাকা অবস্থায় ভীষ্ম। তিনি বলছেন, রাজা হিসেবে তো ভীষণ গুরু দায়িত্ব, সব থেকে বড় দায়িত্ব একজন রাজার। তাই সবসময় সকলের উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা যাবে না। তার শত্রু যেরকম তার পদ সব থেকে বড়, তার শত্রুও সব থেকে বেশি। তাই বন্ধু চয়ন, কত দূর কাকে কাকে বন্ধু তুমি ঠিক করতে পারো বা কাকে তুমি বন্ধু ভাববে আর কীরকম বন্ধু হবে, এইটা শিখিয়েছেন। সকলের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। বন্ধু পাঁচ রকমের হয়: সহর্থ আর ভজমান, সহজ, কৃতিমা আর স্বধর্মা। সহর্থ মানে যাদের সঙ্গে আমাদের একটা কমন কজ। ধরুন আমরা কেউ একই ক্লাসে পড়ছি, তাহলে সকলে একই পড়া, একই সিলেবাস, একই স্কুলে যাচ্ছি, তাই আমরা সকলে ক্লাসমেট আর কি, সকলে বন্ধু। এবার এই বন্ধুত্বটা আমাদের একটা কমন কজ রয়েছে, সকলে মিলে ওখানে গিয়ে কাজ করছি, একই কাজ তাই একসাথে করছি, এই এই রকম, এটা এক রকমের বন্ধু। আরেকটা হচ্ছে ভজমান, মানে ফ্যামিলি ফ্রেন্ড। এইটা আমরা চুজ করতে পারি না। আমাদের ফ্যামিলিতে যারা যারা রয়েছে সকলেই আমার মানে রক্তের সম্পর্ক রয়েছে, এরকম সকলেই আমার ফ্যামিলি ফ্রেন্ড। এদের সঙ্গে আমি এমন অনেক কথা বাইরে হয়তো সকলের সঙ্গে শেয়ার করতে পারবো না, এরা এরকম অনেক কথা জানি, এরা অলরেডি ওই ওই সমস্ত ঘটনার অংশ, এরা ফ্যামিলি ফ্রেন্ড। আরেকটা হচ্ছে সহজ, যারা রক্তের সম্পর্কে আত্মীয় নয়, কিন্তু এছাড়াও তো আমাদের অনেক বৈবাহিক সম্পর্ক হয়, লতায় পাতায় বিভিন্ন আত্মীয় স্বজন হয়, এরকম যে তারাও ফ্যামিলির সঙ্গে জুড়ে গিয়েছে, এই রকম বন্ধু। তারপর হচ্ছে কৃতিমা। কৃতিমা মানে কিছু জরুরি ব্যবস্থায় যারা বন্ধু হয়েছে। কীরকম?
একজন শত্রু রয়েছে, শত্রুর শত্রু যে, সেও তখন বন্ধু হয়ে যায়। মানে দুজন শত্রু যদি একজনের কমন হয়, তখন সেই শত্রু দুজন নিজেদের মধ্যে বন্ধু হয়ে যায়। তাহলে তাদের একটা কমন কজ রয়েছে, ওই পর্যন্তই তাদের লিমিটেশন, যতক্ষণ ওই মাঝখানে শত্রুটা রয়েছে ততক্ষণ। আর হচ্ছে ধর্মাত্মা, যেটা কোনো রকম বাউন্ডারি নেই, কোনো বয়সের সীমা নেই, আত্মীয়তা নেই, ফ্যামিলি ফ্রেন্ড নয়, কোনো কোনো কমন কজ নেই, শুধুমাত্র ধর্মাচরণ করে একজন ধর্মাচরণ করছে, আরেকজন তার একই রকম সেটাকে সাপোর্ট করছে, না এই তো সত্যি ওই ধর্মেই পথে চলছে, সে যখন বন্ধু হয় সে একটা ধর্মাতা ধর্মাত্মা বন্ধু। তাহলে সব থেকে শ্রেষ্ঠ বন্ধু এইটা। তুমি তোমার বন্ধু চয়ন করার সময় এগুলো সব মাথায় রাখবে যে এমনি হাসি ঠাট্টা করলাম, হাই হ্যালো পর্যন্ত ঠিক আছে, কিন্তু কত দূর একজন বন্ধুকে আমি বিশ্বাস করতে পারি। এই জ্ঞানটা দেওয়ার সময় সরি ভীষ্ম পিতামহ একটা ছোট গল্প বলছেন, খুব সুন্দর গল্পটা। একটা ইঁদুর, তার নাম লোমেশ, আর সে একটা মাটিতে গর্তে থাকে, আর সেই গর্তের পাশে একটা বড় গাছ রয়েছে, সেই গাছের ডালে একটা বেড়াল থাকে। সেই বেড়ালের নাম পালিত। একটা ইঁদুর আর একটা বেড়াল। ইঁদুর গাছের তলায় গর্তে থাকে লোমেশ, আর পালিত থাকে ওই গাছেরই ওপরে একটা কোটরে থাকে। তো এদের দুজনের নেচার কি? ইঁদুর আর বেড়াল, এরা দুজনেই একের, মানে বেড়াল তো ইঁদুরের শত্রুই, তাকে তো শিকার করে খাবে আর কি এরকম। তাই ইঁদুর সবসময় সচেতন থাকে বেড়ালের থেকে, যেহেতু তার গর্তের বাইরেই গাছের কোটরে থাকে। তো লোমেশ ওইখানে সচেতন থাকে। একদিন বেড়ালটা একটু অন্যদিকে গিয়েছে আর কি, তখন লোমেশ বেরিয়েছে, বেরিয়ে নিজের খাবার টাবার জোগাড় করছে। তখন দেখছি কিছু দূরে যে বেড়ালটা আসলে একটা শিকারি জাল ফাঁদ পেতে রেখেছিল, সেই ফাঁদে শিকারের জায়গায় বিড়ালটা আটকা পড়েছে জালের মধ্যে। এবার ইঁদুরের তো খুব খুশি হয়েছে যে যাকে আমি ভয় পাবো সে তো জালের মধ্যে আটকে রয়েছে। তখন খুশি হয়ে বেশ কিছুক্ষণের জন্যই এদিক ওদিক তাকিয়েই দেখছে যে ওখানে আরও দুজন, একটা বেজি আর একটা পেঁচা। বেজিটা দূরে রয়েছে, সে ভাবছে এবার ইঁদুরটাকে শিকার করব, তার দিকে তাকিয়ে রয়েছে। আর গাছের ওপরে একটা পেঁচা, সেও একদম লোলুপ দৃষ্টি দিয়ে তাকিয়ে রয়েছে, এই এক্ষুনি থাবা মেরে ইঁদুরটাকে শিকার করব। ইঁদুর তখন দেখছে যে বিড়ালকে ওই বেজিও মারতে আসবে না, পেঁচাও মারতে আসবে না। তখন ইঁদুর বিড়ালের কাছে গিয়েছে, গিয়ে বলছে যে আমি তোমার বন্ধুত্ব করতে চাই তোমার সঙ্গে, আমি তোমাকে এই জাল থেকে মুক্ত মুক্তি দিতে পারি, এই জাল আমি কাটতে পারি। তখন বিড়াল বলছে ঠিক আছে, তুমি তাহলে আমার বন্ধু, আজ থেকে আমরা বন্ধু, তুমি আমার থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি জালটা কেটে দাও। তাহলে ইঁদুর যদি বিড়ালের জালটা কেটে দেয় তাহলে বেজি আর পেঁচার থেকে বিড়াল বাঁচাবে। যতক্ষণ বিড়ালটা বেশ বড় সড়ো একটা বিড়াল, হুলো বিড়াল, যতক্ষণ এই বিড়ালের কাছে রয়েছে ততক্ষণ ওই বেজি আর পেঁচাও ইঁদুরের কাছে ঘেঁষতে পারছে না। তাই সে বিড়ালের সঙ্গে বন্ধুত্ব করে তার জাল কাটছে। এবার জালটা কাটতে বলেছে, বিড়াল বলেছে হ্যাঁ আমি রয়েছি, আম বেশ বড় বড় চোখ করে বেজির দিকে পেঁচার দিকে তাকিয়েছে, তারা তো কেউ আর কাছে ঘেঁষছে না। ইঁদুর মানে ওই লোমেশ দড়িটা কাটছে জালে, কুটুর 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 খুব আস্তে আস্তে কাটছে, কাটছেই না। আর এদিকে ওই পালিত মানে বিড়ালটা সে খুব অধৈর্য হয়ে পড়ছে, কতক্ষণে কাটবে, তাড়াতাড়ি কাটো তাড়াতাড়ি কাটো। ইঁদুর বলছে হ্যাঁ কাটছি কাটছি, খুব আস্তে আস্তে কাটছে, অনেক সময় চলে যাচ্ছে। এবার বিড়াল খুব অধৈর্য হয়ে লাস্টে বলছে যে কি হলো, তুমি তো কাটছোই না, তুমি তোমাকে আমি রক্ষা করব, কিন্তু তুমি তো আমাকে রক্ষা করো, নাহলে আমি তোমার বন্ধু, আমি কি করে তোমাকে রক্ষা করব। তখন ইঁদুর বলছে যে তুমি আমার ততক্ষণই বন্ধু থাকবে যতক্ষণ তুমি নিজে বিপদে রয়েছো, কারণ এখনই যদি আমি তোমাকে এই জাল থেকে মুক্ত করে দিই তুমি সাথে সাথে আমাকে শিকার করবে, ওই বেজি আর পেঁচার মতনই তুমি আমার শিকার করবে। বিড়াল বলছে না না আমি তা করবো না, তুমি আমাকে ছাড়াও। ইঁদুর কিন্তু এটা জানে যে আমি যদি বিড়ালকে এক্ষুনি ছেড়ে দিই তাহলে বিড়াল আমাকে শিকার করে নেবে, আর বিড়ালের কাছাকাছি রয়েছে কিসের জন্য, কারণ তার গর্তটা দূরে রয়েছে, এখনই পালিয়ে ঢুকতে পারছে না, ওই বেজি আর পেঁচার থেকেও তাকে বাঁচতে হবে। এবার সে আস্তে আস্তে জাল কাটছে কুটুর কুটুর করে, অনেক লেন্দি টাইম করে, কতক্ষণ যখন দেখছে সে শিকারি এবার আসছে, তার ফাঁদে কোন প্রাণী আটকেছে সেটা দেখে দেখতে সে আসছে, এবার একদম কাছাকাছি যখন চলে এসছে এইবার ধরে ফেলবে, সেই শেষ মুহূর্তে ইঁদুর।
ইঁদুরের জাল কাটা শেষ হচ্ছে আর বিড়াল মুক্ত মুক্তি পাচ্ছে। কারণ বিড়াল মুক্তি পেয়ে দৌড়ে পালাবে, ইঁদুরও পালিয়ে নিজের গর্তে চলে যাবে। পেঁচা আর বেজি কেউই ইঁদুরকে ধরতে পারলো না। মানে সে বন্ধুত্ব করছে বিড়ালের সঙ্গে, কিন্তু জানে আমাদের বন্ধুত্বে একটা টার্মস রয়েছে, এই টার্মসটা যেই শেষ হয়ে যাবে তখন কিন্তু বিড়াল আর আমার বন্ধু থাকবে না, এটা সে মাথায় রেখেছে। তাই তুমি যখনই কারোর সঙ্গে কোনো চুক্তি করবে, বন্ধুত্ব করবে, তখন মাথায় রাখবে যে তোমার সঙ্গে সে বন্ধুত্ব করছে কেন। তারপরে যখনই কোনো ব্যবসায়িক লেনদেন, মানে যে কোনো লেনদেনই সেটা হয়তো ব্যবসায়ের দিকেই যাচ্ছে, কার কার সঙ্গে আমরা করতে পারি, কতক্ষণ তাকে আমি বিশ্বাস করতে পারি, এই সমস্ত শিক্ষা দেওয়ার জন্যই ভীষ্ম এরকম শিক্ষা দিয়েছিলেন যুধিষ্ঠিরকে। তার গল্প থেকে আরও যদি কিছু আহরণ করতে পারি জ্ঞান, বা এরকম মজার কিছু পাই, পরবর্তীকালে আবার নিয়ে আসবো। ধন্যবাদ।